আজকে আমাদের ঘরে খাবারের বিশেষ কিছু ছিল না, বাজারে যাওয়া হয়নি, রান্নাঘরটা যেন একটু ফাঁকা ফাঁকা লাগছিল। এমন সময় গ্রামে কিন্তু সমস্যার সমাধান হাতের কাছেই থাকে। আজকে আব্বা হঠাৎ বললেন, চিন্তার কোনো দরকার নেই, আমাদের কাছেই খাবার আছে। তারপর আব্বা উঠানে গিয়ে আমাদের নিজের লাগানো লাউ গাছের দিকে গেলেন। সবুজ পাতায় ভরা গাছটা যেন আগেই বুঝে গেছিল আজকে তার দরকার পড়বে। আব্বা সেখান থেকে কয়েকটা টাটকা লাউ পাতা কেটে আনলেন। এই পাতাগুলো শুধু খাবার না, এগুলো গ্রামের জীবনের একটা অংশ। অভাবের দিনে কিভাবে প্রকৃতি আমাদের পাশে দাঁড়ায়, সেটা এই ছোট্ট ঘটনা দিয়ে বোঝা যায়। আজকের রান্না হয়তো খুব সাধারণ, কিন্তু নিজের গাছের পাতা দিয়ে বানানো খাবারের স্বাদ আলাদা। আজকের ব্লগে দেখাবো কিভাবে লাউ পাতা রান্না হয় আর এই পুরোনো দিনের অভ্যাস, যেখানে অপচয় নেই, শুধু বেঁচে থাকার বুদ্ধি। চলুন আজকের দিনের এই সাধারণ গল্পটা আপনাদের সাথে ভাগ করে নেই। তো দেখুন, প্রথমে কতগুলো লাউ পাতা তুলেছি। তো যেহেতু লাউ পাতা তোলা শেষ, তাই এখন দেখলাম আমাদের সিম গাছে তোলার মতো কোনো সিম আছে নাকি। তো সিম গাছ থেকে কোনো সিম তোলার মতো ছিল না, তাই লাউ পাতাগুলো কেটে নিচ্ছি রান্না করার জন্য। লাউ পাতা কাটা হয়ে গেলে এখন এই লাউ পাতার সাথে কিছু মাছ দিয়ে রান্না করার জন্য মাছ রেডি করছি। ফাইনালি সবকিছু করার পর এখন মাছ দিয়ে দিচ্ছি লাউ শাকের সাথে। এখন এদিকে রান্না হোক, আর আমি মুখ ধোয়ার জন্য ব্রাশ করতে করতে চলে এলাম কলপারে মুখ ধোয়ার জন্য। মুখ ধোয়া শেষ করে রান্না হয়ে গেলে এখন অবশেষে খেতে বসে পড়লাম। তো এখন আমি খাই। আপনারা এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।